প্রিয় গ্রাহক, এই মুহূর্তে আপনি দেখছেন পৃথিবীর সবচাইতে আধুনিক থ্রিডি ফ্লোরিং সিস্টেম এবং বর্তমানে সবচাইতে চমকপ্রদ আধুনিক থ্রিডি ওয়ালপেপার ডিজাইন। আমরা বাংলাদেশের মধ্যে এই ধরনের আধুনিক থ্রিডি ফ্লোরিং সিস্টেম এবং সবচাইতে লেটেস্ট এবং সবচাইতে আধুনিক থ্রিডি ওয়ালপেপারের কাজগুলো করে থাকি। বাংলাদেশের যে কোনো জেলাতে নিজের বাড়িতে এই ধরনের আধুনিক থ্রিডি ডিজাইনগুলো করতে চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় এই ধরনের আধুনিক থ্রিডি ডিজাইনগুলো করে দিতে পারবো। এই ধরনের আধুনিক থ্রিডি ডিজাইনের জন্য আমাদের কোম্পানি থেকে আপনাকে দেব 10 বছরের কালার গ্যারান্টি। তাছাড়া নর্মাল সাধারণ টাইলসের মতো এই আধুনিক থ্রিডি ফ্লোরিংগুলো আপনি চাইলে আজীবন ব্যবহার করতে পারবেন। হ্যাঁ গ্রাহক, অবশ্যই আপনি চাইলে এই ধরনের আধুনিক ফ্লোরিংগুলো সারা জীবন ব্যবহার করতে পারবেন। এটা নর্মাল সাধারণ টাইলসের মতোই আপনি হুবহু সাধারণ টাইলসের মতোই ব্যবহার করবেন। আর দেখছেন এই ধরনের আধুনিক থ্রিডি ওয়ালপেপারগুলোর জন্য আমরা 10 বছরের কালার গ্যারান্টি দিব। আপনার ঘরের দেয়ালে যদি ড্যামেজ না আসে, ঘরের দেয়ালের কোনো প্রবলেম না হয়, এই ধরনের ডিজাইনগুলো আপনার দেয়ালে কমপক্ষে 25 থেকে 30 বছর টেকসই হবে। দেখতেই পাচ্ছেন কত চমৎকার একটি থ্রিডি ওয়ালপেপার। আসলে কি, আপনি যেরকম পছন্দ করবেন, আপনি যেভাবে কল্পনা করবেন যে আমার ঘরের এই পাশের দেয়ালের মধ্যে এই রকম ডিজাইন আমি করব, আমার ঘরের অমুক দেয়ালের মধ্যে আমি ওই রকম ডিজাইন করব, যেভাবে আপনি কল্পনা করবেন ঠিক হুবহু ওইভাবেই কিন্তু আমরা আপনার ঘরটাকে সাজিয়ে দিতে পারবো। এই ধরনের থ্রিডি ফ্লোরিং গুলো তৈরি করা হয় সিনথেটিক রেজিন দিয়ে, যেটা আসলে আপনার ফিল হবে যে আপনি আপনার রুমের মধ্যে একটি টাইলস প্রতিস্থাপন করিয়েছেন। হ্যাঁ, আপনার কাছে মনে হচ্ছে যে সম্পূর্ণ রুমে একটি টাইলস প্রতিস্থাপন করা হয়েছে। এইরকম একটি সলিড টাইলস কিন্তু চাইলে এখন আপনিও আপনার ঘরে তৈরি করাতে পারেন। আর দেখছেন কত সুন্দর, অসম্ভব সুন্দর থ্রিডি ওয়ালপেপারের ডিজাইন। এটা আসলে যদি আপনার ঘরে আপনি করেন তাহলে আসলে আপনার সাধারণ রং করলে যেমন 2-1 বছর পরে রংগুলো ডিসকালার হয়ে যায়, নষ্ট হয়ে যায়, সেই ধরনের ভাবনা চিন্তা থেকে আপনি মুক্ত থাকতে পারবেন। কারণ এটা কোনো সাধারণ নর্মাল ম্যাটেরিয়ালস না, এটা খুবই উন্নত কোয়ালিটির, খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে আমরা কাজ করে থাকি।
তো আপনি যদি চিন্তা করে থাকেন আপনার বাড়িতে এই ধরনের আধুনিক থ্রিডি ডিজাইনগুলো করবেন, আপনার ঘরটাকে একটু ব্যতিক্রম ভাবে সাজাবেন, পৃথিবীর সবচাইতে আধুনিক ডিজাইন দিয়ে আপনার ঘরটাকে আপনি ডেকোরেশন করবেন, তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আর সরাসরি বাস্তবে এই ধরনের আধুনিক থ্রিডি টাইলসগুলো দেখতে চাইলে আপনি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম হচ্ছে ঢাকা কুড়িল বিশ্ব রোড, কুড়িল ফ্লাইওভারের একদম নিচে। আপনি সেখানে আসলে সরাসরি বাস্তবে নিজের চোখে এই ধরনের আধুনিক থ্রিডি ডিজাইনগুলো দেখতে পাবেন। তারপরে যদি আপনার কাছে ভালো লাগে, সবকিছু দেখে আপনার পছন্দ হয়, আপনার মন মতো হয়, তাহলে আপনি আমাদেরকে এই ধরনের কাজের অর্ডার করতে পারেন। এই ধরনের কাজের অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জেলায় আপনার বাড়ি হোক, সেখানে আমরা গিয়ে নিজের হাতে এই ধরনের কাজগুলো করে আপনার ঘরটাকে সাজিয়ে দিব। আপনি আপনার পছন্দ মতো যে কোনো ডিজাইন করাতে পারবেন।